কখনো কখনো একটা সমস্যার সহজ সমাধান খুঁজতে গিয়ে আমরা অজান্তেই আরও বড় বিপদের দিকে পা বাড়াই। 1970-এর দশকে জাপানের একটি ছোট দ্বীপে মানুষের প্রাণ বাঁচাতে নেওয়া হয়েছিল একটি সাহসী ও প্রাকৃতিক সিদ্ধান্ত। একটি প্রাণীকে আমদানি করা হয়েছিল একটি বিষাক্ত সাপকে নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু কেউ বুঝতেই পারেনি এই প্রাণী, বেজি, অবশেষে হবে দ্বীপের প্রকৃতির সবচেয়ে বড় শত্রু। যেখানে মানুষ আশা করেছিল সুরক্ষা, সেখানে এসেছিল ধ্বংস। সাপ তো নিয়ন্ত্রণেই এলো না, উল্টো বিলুপ্তির মুখে পড়ে গেল একাধিক বিরল প্রজাতির প্রাণী। এই গল্প শুধু এক দ্বীপের নয়, এটি একটি শক্তিশালী শিক্ষা যে প্রকৃতির ভারসাম্যে অল্প একটু ভুলও কিভাবে অপ্রত্যাশিত বিপর্যয় ডেকে আনতে পারে। 1970-এর দশকে আমামি দ্বীপের মানুষ আতঙ্কে দিন কাটাত। এই হাবুব সাপ ছড়িয়ে পড়ছিল গ্রামের পর গ্রাম। জাপান সরকার উদ্বিগ্ন হয়ে পড়ল। মানুষ মরছে, ফসল ধ্বংস হচ্ছে। তখন সিদ্ধান্ত নেওয়া হলো, একটি প্রাণী আমদানি করে এই সাপকে নিয়ন্ত্রণ করা হবে। প্রাণীটি হল বেজি, প্রাকৃতিক শিকারী, চটপটে আর সাপ ধরায় ওস্তাদ। সরকার 1979 সালে প্রায় 300টি বেজি নিয়ে এলো দ্বীপে। প্রথমে সবাই খুশি, মনে হচ্ছিল সাপ শীঘ্রই শেষ হয়ে যাবে। কিন্তু সমস্যা হল, বেজি রাতের বেলা ঘুমায় আর সাপ বেরোয় রাতেই, অর্থাৎ শিকারি আর শিকারের সময় মেলেনি। ফলে হাবুব সাপ রয়ে গেল ঠিকই, কিন্তু বেজি খুঁজে নিল অন্য খাবার।
দ্বীপে ছিল একাধিক বিরল প্রজাতির প্রাণী, পাখি, টিকটিকি, ব্যাঙ, যারা ছিল নিরীহ আর ধীর গতির। আর সেসবই হল বেজির সহজ শিকার। বেজিরা ধীরে ধীরে দ্বীপের প্রকৃতিকে উল্টে দিল। দুর্লভ প্রজাতির পাখি যেমন আমামি থ্রাশ আর রিউকিউ লং হেয়ার্ড র্যাট বিলুপ্তির মুখে পড়ে গেল। এই ছোট দ্বীপ একসময় ছিল জীববৈচিত্র্যের স্বর্গ, এখন তা বেজির রাজ্যে পরিণত হয়েছে। সরকার টের পেল তাদের বড় ভুল হয়েছে। সাপ তাড়াতে গিয়ে পুরো ইকোসিস্টেম ধ্বংস হয়ে গেল। তারপর শুরু হলো বেঙ্গল মঙ্গুজ ইরাডিকেশন প্রোগ্রাম। বেজি ধরার জন্য ফাঁদ বসানো হলো, বিশেষ কুকুর, খাবারের টোপ, এমনকি হেলিকপ্টার পর্যন্ত ব্যবহার করা হলো বেজি ধরতে। 2005 থেকে 2020 পর্যন্ত এক বিশাল পরিকল্পনায় প্রায় 30,000 বেজি ধরা হয়। আজ অবধি সেই প্রক্রিয়া চলছে। এই ঘটনা আজ বিশ্বজুড়ে ইকোলজিক্যাল কশনারি টেল হিসেবে পড়ানো হয়। একটি সমস্যার সমাধান করতে গিয়ে যদি আমরা প্রকৃতির ভারসাম্য বুঝে কাজ না করি, তবে সমাধান নয়, নতুন বিপর্যয় ডাকতে হয়।
আমরা মানুষ, আমরা প্রযুক্তি তৈরি করতে পারি, যুদ্ধ করতে পারি, পৃথিবীর চেহারা বদলে দিতে পারি, কিন্তু প্রকৃতিকে পরাজিত করতে পারি না। প্রকৃতিকে সম্মান করতে হয়। এই ছিল জাপানের একটি ছোট দ্বীপের এক বিশাল শিক্ষা।